ঘাড় বাদি একবারে ইয়ে হয়ে গেছে গরুর মতন। কি করি আর কি হয়, কচুর গাছ মাছ একটা লোক মাঠে আসে না, আমার হয়তো জ্বালার একবারে হাঁপসে যাচ্ছে কাম করতে করতে একবারে। একটা লোক এদিক মাঠে ঘুরে ভুলকি দেওয়ার লোক আছে? এত বেলা হয়ে গেছে, এখন পর্যন্ত মাঠে সাইডে ভাত লেখার লোক নেই। হ্যাঁ, কি করবো আমি একলা আর কয়দিক যাবো, কি করি কি হয়, কেউ এক বাড়িতে ভাত নিয়ে আসবি মাঠে, সেই লোকটা পর্যন্ত নেই। তাহলে আমি একলা কয়দিক যাবো? হ্যাঁ হ্যাঁ, কাম আর করবো না, আজ বাড়ি তাকে যায়, আজ মাদামুর বাড়ি একবার ভাঙি ফেলা দেবো। হ্যাঁ, বাড়ির লোকজন থাকে, থাকতে পারলে আমি খিদে লাগি মরে যাই। এত বেলা দেখ মাঠে সাইডে ভাত আনার পর্যন্ত লোক থাকে না। হ্যাঁ, এই করি এক খালি ভাত খাবি আর পাইছে ওই যায় ওই যায় কি করে বা ছুঁয়ে কাঁথা পড়ে থাকে কি করে। হ্যাঁ? আমি একবার ওলা আর হয় কাম করতে করতে এই মাঠে। হ্যাঁ, এই কচু এসে এখন না যত্ন না নিলে কচু ধরবি এনে টেকাবে ওরা। হ্যাঁ, জালটা আসে কোনতেন। হ্যাঁ, খাবি খাবার ই করা পাইছে। হ্যাঁ, মাঠে কি আর লোক আছে? হ্যাঁ, কি যে করি আর কি, আমি খিদে লাগে আর ভুগতাই লাগে গেল। আরে কি ডাকুন আদিস রে, এদিকে আয়, কি শুনবি, এদিকে কি হবে, কোন লোক আছে? যাই দে করে হবে না, যাই দে বাড়ি যাই। ও ছাল পাল কোন চলে গেছে মনে হয়। হ্যাঁ, খেলি বেড়াচ্ছে ছাল পাল মাঠের সাইডে ভাত নিয়ে যায় দেই কি খবর, ভাত আনো নাকি আমি।
Okay, let's go.
যাই দে বাড়িতে ভাই ভাত খাচ্ছি, দে ভেন্ডি ফুল কাম করবো দেখি। এদিক কচুর বয়ে গাড়ি যাচ্ছে ভেন্ডি দাদা ভেন্ডি তো ঘাড় পাবে, ভেন্ডি নিয়ে নিলাম। হ্যাঁ, কি করে ভাত মাঠে যায় না, আমি কাম করতে করতে শেষ হয়ে যায়। ভাত খায় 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 দাঁড়ায় দাঁড়া লাঠি দেওয়া যায় একেবারে। এটা কাম নাকি? সে বা লোকজন যায় কোনে, আমি খেতে লাগে একেবারে অলার হয়ে গেলি। সকালে মাঠে গেছি আর এখন তো এই লোকজন নিকো। হ্যাঁ, কে রে কোন রে সব ভাত টক করে ভাত লিয়ে আয়, কোন গেছে, আমি খেতে লাগে একেবারে অলার হয়ে গেলি।
ডাকতে যাবে।
এই কি হয়েছে মানে রে, মাঠে আমি আছে 11টা বাজে ভাত লিয়ে আসনি কার মাঠে, আর সাল পাল গেছে কোনে?
শাল পালছে সে হচ্ছে কোন বেলায় খেলতে গেছে, এখন বাড়িতে আসেনি। ওই শালপাল কোন ওই মাঠে ঈদ খেলতে গেছে, আর আমি আছে একা বাড়ি সারাদিন কাজ কাম করছি, খাবার নিতে যাবো কি করি খালি।
তোর বাদ কাম ডাকি তুই ভাতে ভাত কোনো কামলা তুই সারা দেশ মারি পেলা এখন কিছু হয় না রে ভাই, মাঠে ভাত গুল যায় তোমার এই হয় শাল পালাই গেছে কাতে দিয়ে শাল পালে নাইটা দেবো দাগা।
পরের বছর ওই দেখছি খাবার নিয়ে।
টকের ভাত লিয়ে আয়, খেতে লাই ওলার হয় গেছে।
গাড়ি বাড়ির মুক্তি আসলি সারাদিন কাম করি পারিনি কো আবার। হ্যাঁ
ভাই তরকারি আস কিরা?
কে তরকার তো আমি না
তোকানে তরকার লবণ হয়নি কো, ভাত খাওয়া আছে না কো? হ্যাঁ তুই কি কই তরকারি আনিস? একদিন তরকার লবণ দিস নি, ভাত দিস, ভাত খাওয়া যায় না।
তুমি ওইদিকে চা পানি খাই আসো, মুখ পুরা আবার।
হ্যাঁ না না, আমি তোর চা পানি খাইনি, তোর তরকার তোর দাদিকে তরকার তাহলে।
না তুমি এই প্রতিদিন আসি
হ্যাঁ তো কাজ এই তরকারি তোকে তো খাবো, তো দাঁড়া তোর একটা তোর খাটিয়ে তোর মাথা ভাঙি ফেলা দেবো, ভাত খাওয়া যায় না ওকে।
হ্যাঁ কোনটার কাজ কাম করি আসি কই তরকারি নুন আমি তরকারি ঠিক আছে চা পানি কোনদিন খাই আসি এ নাটক করে বার।
এত তরকার কোন কোন জায়গায় তোর তরকার লবণ লবণ হয়নি কোন জায়গা তোর লবণ হয়নি কোন জায়গা তরকার তোর লবণ হয়নি কোন জায়গা?
হ্যাঁ হ্যাঁ জারি জারি ভাই জারি মুখ করতে আসি
হ্যাঁ তোকে একবার তো মারি একবার দিয়ে তরকার তো একদিন তো তরকার লবণ হয়নি কত এই করি করি যা।
তরকারি ঠিক
হ্যাঁ হ্যাঁ
জারি বাড়ি জারি মুখ করতে আসলি রে। আমি এখানে কাজ কাম করে সারাদিন কি করতে পারিনি কো। হ্যাঁ ওইদিকে কোনদিন আসি চা পানি খাই আসি কই যে নুন হয় না তরকারি। হ্যাঁ না যা
এ তুই আপনি গালাগালি পাচ্ছিস, তোকে একবারে এই বাঁশ তুই একবারে মিশি ফেলা দেবো মানুষের সাথে। তুই একদিন তরকার নাই তরকার হয় না, যত তরকার খাওয়া যায় না। একদিন তুই তরকার তরকারি একদিন তরকার খাওয়া যায় না, তরকারি একটা তরকারি আমি জাতির খাতে পারি, তুই না পাস তোর মা ধরে নিয়ে আসবো। হ্যাঁ তুই খাবার তরকার তোর মা না দিয়ে দিবি, তোর মা না পায় তোর নানিক ধরে নিয়ে আসবো, তাও তোর তরকার তোর না দিয়ে দেয়াই লাগবে না, তোর বাঁশ দিয়ে বাঁশ সালাম করে যাবো। একে দাঁড়িয়ে বেড়াশালি বাড়িতে আসি, একে জীবনটা গেল শেষ হবে, একটা দিন ভাত পানি খাতে পারি বাড়ি।
সারাদিন কাজ কাম করতে লাগি আমি, হ্যাঁ পারিনি কো। আর কোন দিন দাঁড়িয়ে আসি মুক্তি দাও। হ্যাঁ তোর বাইরে থাকবো আজকে বাইক খাই চলে যাবো, বাড়ি বাইরে থাকা যাবে না।
জীবনটাকে শেষ হয়ে গেল, তরকার লবণ হয় রাখো, কি করে কি হয়। কোন গেল মিশা বলে ছাটা আনা পড়লো সেখানে। হ্যাঁ মিশা চলে টলে গেল নাকি সারাতে চলে গেল। আর এই দুঃখের কথা রে, এখন আমারই বাড়ি ধার দেওয়া লাগবে মনে হয় রে। হ্যাঁ আমি তাই ফোন করি খানো খাই বাড়িতে আসি চেঁচামেচি করি, তরকার লবণ তো ঠিকই হয়। হ্যাঁ আমি তো এই করি ও খাতে খানো খাই মারার জন্য এই মারি এই করি ঝাঁটা দি বাড়ি এই করি, মনে হয় চলে গেছে রে। হ্যাঁ না কি করলি? হ্যাঁ বাইরে বাড়িতে অশান্তি, তরকার লবণ হয় না, বাড়ি ধরি তো বাড়িতে খেদা দিয়ে চলে গেছে মনে হয়। ও তরকারি লবণ হয় না, একদিন তরকারি খাওয়া যায় না, কম তরকারি খাতে পারেনি গো। এর কি করা যায় কোন দেখি।
আর ওই খাবার লি ই করতে হয় না কো, দরকার নুন না আর একটু নুন লি তরকারি খাতে হবে, তাও ওই সামনে কথা হইলে
একদিনে তরকারি দাদিকে লবণ দেয় না, এই তো তরকারি খাওয়া যায় না।
প্রতিদিন তাহলে নুন লাকি দিবেন খাবার পাশে, পরে লি খাবেন। আছে নবী অপছন্দ করতো এই তরকারি আছে নুন লি খাওয়া উঠতো। আপনার গেলাম।
কি বুঝাতে চলে গেল আমি আর দেখি আর এরকম কাম করবো না, তরকারি লবণ না লবণ দিয়ে খাবো, বাড়িতে চলে গেল না, আমার কি দরকার হবে বাড়ির মধ্যে যায়।
Okay, let's go.